নমস্কার বন্ধুরা, আজ তৈরি করে দেখাবো সম্পূর্ণ নিরামিষভাবে দুধ পনির, যেটা রুটি, লুচি, পরোটা এমনকি ফ্রায়েড রাইস বা পোলাওয়ের সঙ্গে খেতে দারুণ লাগে। তাহলে চলুন শুরু করি। দুধ পনির তৈরি করার জন্য আমি এখানে তিনশো গ্রাম পনির এরকম চৌকো টুকরো করে কেটে নিয়েছি। এরপর একটা মশলা বেটে নেব, সেজন্য মিক্সার জারের মধ্যে দিলাম দশ বারোটা গোটা কাজু, বড় চামচের এক চামচ পোস্ত, এক চামচ চার মগজ, চারটে কাঁচা লঙ্কা আর একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। এবার অল্প অল্প করে জল দিয়ে এই মশলাটাকে একদম মিহি করে বেটে নেব। মশলার পেস্ট তৈরি হয়ে গেছে। এদিকে গ্যাস অন করে কড়াইয়ের মধ্যে দেব পরিমাণ মতো রিফাইন্ড অয়েল বা সাদা তেল। তেল ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি পনিরের টুকরোগুলোকে ছেড়ে দিচ্ছি। তারপর মিডিয়াম আঁচে পনিরের টুকরোগুলোকে হালকা করে ভেজে নেব। এই দেখুন, পনিরের টুকরোগুলোকে ভেজে নিয়েছি। এরপর এগুলোকে তেল থেকে ছেঁকে একটা পাত্রের মধ্যে তুলে রাখছি। এরপর কড়াইয়ের মধ্যে যে তেলটা রয়েছে তার মধ্যেই মশলার পেস্টটাকে ঢেলে দিলাম। তারপর মিডিয়াম আঁচে মশলাটাকে ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নেব। এর মধ্যে যেহেতু কাজু বাদাম দেওয়া আছে সেজন্য মশলাটাকে এভাবে বারবার নাড়াচাড়া করে নিতে হবে যাতে নিচে না লেগে যায়। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর আমি মিক্সার গ্রাইন্ডারের জারের মধ্যে অল্প একটু জল নিয়ে সেই জলটা এর মধ্যে দিলাম। তারপর আবার কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর গ্যাসের আঁচ কমিয়ে এর মধ্যে দেবো পরিমাণ মতো লবণ আর এক চামচ চিনি। এর সঙ্গে অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। তারপর নাড়াচাড়া করে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। লো মিডিয়াম আঁচে মশলাটাকে কিন্তু বেশ কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নিতে হবে। এই দেখুন, মশলার উপরে তেল ভেসে উঠেছে। মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দেব এক কাপ পরিমাণে দুধ। এর সঙ্গে ভেজে রাখা পনিরের টুকরোগুলোকে ছেড়ে দিচ্ছি। তারপর নাড়াচাড়া করে মিশিয়ে দেব। গ্যাসের আঁচটিকে লো টু মিডিয়ামের মাঝামাঝি রেখে আমি এইভাবে মিনিট পাঁচ ছয় সময় ধরে রান্না করে নেব, যাতে গ্রেভিটা একটুখানি ঘন হয়ে যায়। কিছুক্ষণ এভাবে রান্না করে নেওয়ার পর এর মধ্যে দিচ্ছি এক চামচ কসুরি মেথি। তারপর নাড়াচাড়া করে মিশিয়ে দেব। গ্যাসের আঁচটিকে লো টু মিডিয়ামের মাঝামাঝি রেখে এভাবে পাঁচ ছ মিনিট সময় ধরে আমি রান্না করে নিচ্ছি। এই দেখুন, গ্রেভি কিন্তু বেশ অনেকটাই ঘন হয়ে গেছে। এরপর আমি সবশেষে এর মধ্যে দেব অল্প একটু গরম মশলার গুঁড়ো আর হাফ চামচ গাওয়া ঘি। তারপর আবারও নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দেব। দুধ পনির আমার একদম রেডি হয়ে গেছে। এবার গ্যাসের আঁচ বন্ধ করে দিচ্ছি। তারপর ঢাকা দিয়ে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। পাঁচ মিনিট পর একটা সার্ভিং বোলের মধ্যে ঢেলে নেব পরিবেশন করার জন্য। আর এভাবেই তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি, সম্পূর্ণ নিরামিষ দুধ পনির। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি নেক্সট পর্বে অন্য কোনো ভিডিওর সাথে। ধন্যবাদ।